Welcome student, welcome to Chem Academy. আজকের ভিডিওটা তোমরা যারা 2026 সালে সেমিস্টার 4 দেবে তাদের জন্য। কি আছে আজকে? তড়িৎ রসায়ন তথা ইলেকট্রোকেমিস্ট্রি চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ গাণিতিক রাশিমালা। আমরা জানি যে সেমিস্টার 4-এ লেখা পরীক্ষা হবে এবং সেখানে এই চ্যাপ্টার থেকে 5 নাম্বার থাকবে। 5 নম্বরের মধ্যে আমরা ধরে নিতেই পারি, বিগত বছরের উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র থেকে আমরা বলতেই পারি যে 5 নম্বর থেকে 3 নম্বর কিন্তু আমাদের অঙ্কতেই থাকবে। সেই অঙ্কগুলো করার জন্য আমাদের গাণিতিক রাশিমালাগুলোকে ভালো করে চিনতে হবে এবং বুঝতে হবে, এবং তার সাথে অবশ্যই একাধিক অঙ্ক কিন্তু আমাদের বাড়িতে প্র্যাকটিস করতে হবে। তাহলে চলো শুরু করা যাক সেই গাণিতিক রাশিমালাগুলো। প্রথম যে গাণিতিক রাশিমালাটা আমাদের জানতে হবে E naught cell. E naught cell মানে কি? ই সেল মানে হচ্ছে কি তড়িৎ চালক বল বা কোষ বিভব। আর যখন তার মাথায় এরকম একটা শূন্য চলে আসে তথা ই not sell, তখন তাকে আমরা কি বলি? প্রমাণ কোষ বিভব বা প্রমাণ তড়িৎচালক বল। সেটা কি হয়? সেটা হয় হচ্ছে কি E0 cathode minus E0 anode. এবার আমরা জানি যে কোনো ধরো ড্যানিয়েল কোষ বলো বা যে কোনো প্রকারের গ্যালভানীয় কোষে আমরা জানি কি যে ক্যাথোডটা এরকম যদি আমরা একটু ছবি এঁকে দেখি ছোট করে, ক্যাথোডটা কি থাকে আমাদের রাইটে থাকে, আর অ্যানোডটা কি থাকে আমাদের লেফটে থাকে। সেই কারণে দেখো আমি কি লিখেছি, E0 right minus E0 left. বোঝা গেল কি? এবং তোমরা সাথে সাথে এটা লিখে নিতে পারো যে ক্যাথোডে বিজারণ বিক্রিয়া হয় আর অ্যানোডে জারণ বিক্রিয়া হয়। জারণ বিক্রিয়া মানে হচ্ছে কি ইলেকট্রন হারানো বা ইলেকট্রন ত্যাগ করা, আর বিজারণ বিক্রিয়া মানে কি ইলেকট্রন গ্রহণ করা। এই জিনিসগুলো কিন্তু তোমাদের জেনে রাখতে হবে, নাহলে কিন্তু অঙ্ক করতে পারবে না বা চ্যাপ্টারটা বুঝতে পারবে না। পরবর্তী এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা, সেটা হলো কি নার্নস্টের সমীকরণ। সেক্ষেত্রে আমরা বেশিরভাগ অঙ্কই দেখব কি 25 ডিগ্রি সেলসিয়াস রুম টেম্পারেচার তথা 298 কেলভিন উষ্ণতাতে নার্নস্টের সমীকরণ। সেখানে কি বলছে, ই সেল তথা তড়িৎচালক বল equal to E naught cell, E naught cell প্রমাণ তড়িৎচালক বল মাইনাস 0.059 বাই এন লগ উপযুক্ত ঘাত সহ বিক্রিয়াজাত বহাত্ম ডিভাইডেড বাই উপযুক্ত ঘাত সহ বিক্রিয়ক পদার্থ। এটা ভালো করে জানতে পারবে তোমরা ক্লাস 11-এর সাম্যাবস্থায় বিক্রিয়ার কোশেন্টে নির্ণয় করা শিখেছো, সে কোশেন্ট নির্ণয় করাটা যদি ভালো করে জানো তাহলে কিন্তু এটা বুঝতে পারবে যে উপযুক্ত ঘাত সহ বিক্রিয়াজাত পদার্থ কি আর উপযুক্ত ঘাত সহ বিক্রিয়ক পদার্থ এটা মানে কি বলতে চাইছে। ক্লিয়ার? তাহলে এই ছিল নার্নস্টের ইকুয়েশন। এবং এখান থেকে এনটা কি, ছোট হাতের এন, ছোট হাতের এনটা হচ্ছে কি বিক্রিয়া, সেটা জারণ বিক্রিয়া হোক বা বিজারণ বিক্রিয়া হোক, তাতে গৃহীত বা বর্জিত ইলেকট্রনের মোল সংখ্যা। বোঝা গেল? যদি দুটো ইলেকট্রন লাগে তাহলে 2, যদি 5টা লাগে তাহলে 5, সেটা যে কোনো প্রশ্নের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। পরবর্তী গিবস মুক্ত শক্তির সাথে তড়িৎ চালক বলের সম্পর্ক কি আছে সেটা, এটাও একটা গুরুত্বপূর্ণ অঙ্কের দিক দিয়ে। গিবস মুক্ত শক্তি delta G equal to minus N F E cell. N কি? এন হচ্ছে অবশ্যই এক্ষুনি বলেছি গৃহীত বা বর্জিত ইলেকট্রন সংখ্যা, আর এফ কি? এফ হচ্ছে একটা ধ্রুবক যার মান হচ্ছে কত, লিখে নিতে পারো 96,500 কুলম্ব। আর ই সেলটা কি স্যার? ই সেলটা ভালো করে বলুন। ই সেল হচ্ছে তড়িৎ চালক বল বা কোষ বিভব। ই সেল হচ্ছে তড়িৎ চালক বল বা কোষ বিভব। পরবর্তী 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সাম্য ধ্রুবক, এটারও মান বার করতে বলে অনেক সময় যে সাম্য ধ্রুবকের মান নির্ণয় করো, তখন আমরা যে রাশিমালাটা ইউজ করব সেটা হচ্ছে log K equal to, K হচ্ছে কি, কে হলো আমাদের সাম্য ধ্রুবক, লিখে নিতে পারো কে ইকুয়াল টু আমাদের সাম্য ধ্রুবক, log K equal to N E naught cell. E naught cell মানে কি প্রমাণ তড়িৎ চালক বল, ই not sell মানে হচ্ছে কি প্রমাণ তড়িৎ চালক বল, ডিভাইডেড বাই 0.059 0.059, ঠিক আছে, এটা অবশ্যই দেখে নেবে। নেক্সট, এই যে ইলেকট্রোকেমিস্ট্রি আছে তাতে ইলেকট্রিক্যাল ওয়ার্কও হয় তথা বৈদ্যুতিক কার্য। সেই বৈদ্যুতিক কার্য কি? N F E cell. N তো একটু আগেও বললাম যে এন মানে হচ্ছে কি গৃহীত বা বর্জিত ইলেকট্রন সংখ্যা, এফ হচ্ছে 96,500 কুলম্ব যার মান, আর ই সেল হচ্ছে কি, ই সেল কি বলতে চাইছে, ই সেল হলো হচ্ছে তড়িৎ চালক বল, কোষের তড়িৎ চালক বল বা কোষ বিভব, ঠিক আছে। নেক্সট 6 নম্বর ফর্মুলা কোষ ধ্রুবক। কোষ ধ্রুবক কি বলে? কোন তড়িৎদ্বারের, সাপোজ এই একটা তড়িৎদ্বার আছে আমার, ঠিক আছে, তড়িৎ বিশ্লেষণ কোষে ধরো এই একটা তড়িৎদ্বার আছে যার লেন্থ আমি এল পাচ্ছি আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আমি এ পাচ্ছি। এল তথা দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের যে রেশিও অনুপাতকেই বলা হচ্ছে কি কোষ ধ্রুবক।
পরবর্তী 7 নম্বর, আপেক্ষিক পরিবাহিতা কে এবং শুধু পরিবাহিতা এল এর মধ্যে সম্পর্ক কি? আপেক্ষিক পরিবাহিতা ইকুয়াল টু পরিবাহিতা into L by A. L by A আবার আমরা কি জানি? তাহলে এটা আমরা কি লিখতে পারি? K equal to L by A L into কোষ ধ্রুবক, তাই তো? কারণ এল বাই এ আমরা কি জানি? কোষ ধ্রুবক জানি। নেক্সট লাস্ট যে ফর্মুলাটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে কি আয়নের আধান। আয়নের আধান বার করার ফর্মুলা কি? মোল সংখ্যা ইন্টু যোজ্যতা ইন্টু 96,500 কুলম, ঠিক আছে? তো এই ছিল তড়িৎ রসায়ন চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ গাণিতিক সমীকরণ বা গাণিতিক রাশিমালা। তোমরা অবশ্যই তোমাদের এইগুলোকে মনে রাখতে হবে এবং অঙ্ক প্র্যাকটিস করে যেতে হবে। ভালো থেকো সবাই, মন দিয়ে পড়াশোনা করো এবং যদি কোনো তোমাদের অঙ্ক করে দিতে হয় যে স্যার এই অঙ্কগুলো করিয়ে দিন এই সূত্র থেকে, তাহলে কমেন্টে জানাও এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ভালো থেকো।